আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? মাত্র একটা মাস হেলদি লাইফস্টাইলটা মেনটেন করার পরে আপনি নিজেই দেখবেন আপনার জীবনের পরিবর্তন। শারীরিক মানসিকভাবে আপনি এত স্বতঃস্ফূর্ত আর ফ্রেশ ফিল করবেন যে আপনি নিজেই বুঝবেন যে আপনার ওই লাইফস্টাইল ভালো ছিল নাকি এই লাইফস্টাইলটা। যাই হোক, গত পর্বে আমরা দুপুরে খাওয়ার আগ পর্যন্ত লাইফস্টাইলটা বর্ণনা করেছিলাম। এখন এরপর থেকে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত আমরা কিভাবে একটা হেলদি, সুন্দর, স্বাস্থ্যকর দিন কাটাতে পারি এটা নিয়ে বলবো। সারাদিনে তো কোনো ভাজা পোড়া বা ফাস্টফুড টাইপের কিছুই খাবেন না। যদি খেতে ইচ্ছা করে, ক্ষুধা লাগে, তাহলে কলা খাবেন, পেয়ারা খাবেন। কলাটা তো যে কোনো জায়গায় জাস্ট ছিলে খেয়ে ফেলা যায়, আর পেয়ারা কিনে সেটা জাস্ট ধুয়ে খেয়ে ফেলতে পারবেন। আর বাসা থেকে ধুয়ে কেটে আনতে পারলে তো অনেক ভালো। তাছাড়াও খেতে পারেন আমাদের দেশীয় ফ্রুটস আমড়া, জাম্বুরা, এসব। কলা, পেয়ারা, জাম্বুরা, আমড়া এই ফলগুলো ফ্রেশ এবং মেডিসিন মুক্ত, ঠিক দামও কিন্তু খুব কম। তবে এই ফলগুলো দারুণ স্বাস্থ্যকর। দুপুরের খাবারের পর্বটা একদম 1:30 থেকে 2টার মধ্যে সারতে হবে। খাবারের প্লেটটাকে 4টা ভাগ করবেন। এক ভাগে সবজি, এক ভাগে ভাত, এক ভাগে প্রোটিন আর আরেক ভাগে কাঁচা কিছু সালাদ, শসা, টমাটো, লেবু এগুলো। খেয়াল রাখতে হবে যে খাবারে প্রচুর সবুজ শাকসবজি থাকবে, ভাতের পরিমাণ কম থাকবে। পেট ভরে খাওয়া যাবে না, কিছুটা খালি রাখতে হবে। 10 নাম্বার, সারাদিনে বেশ কয়েকবার হাত মুখ ধোয়া ভালো। যারা মুসলিম তাদের তো অজু করলেই হয়, অন্যরা চোখে মুখে পানির ঝাপটা দিন। কাজ শেষে বাসায় কিছুক্ষণ বিশ্রাম নিন। 8:30 থেকে 9টার মধ্যে রাতের খাবার শেষ করুন। পরিবারের সাথে একসাথে খেলে ভালো, এতে করে পরিবারের সদস্যদের সাথে সুন্দর একটা সময়ও কাটলো। আর আপনি যদি দূরে থাকেন তাহলে আপনি আপনার রুমমেট, মেসমেট যিনি থাকবেন তাদের সাথে খেয়ে নিন। 12 নাম্বার, রাতে খাওয়ার পর কিছুক্ষণ হাঁটুন। এশার নামাজটা খাওয়ার পর আদায় করুন, তাহলে একসাথে ব্যায়ামটাও হয়ে যায়। তাতে আপনার খাবার ডাইজেস্ট হওয়াও অনেক সহজ হবে। রাতের খাওয়া দাওয়া শেষ, এশার নামাজ শেষ, এইবার আপনি আপনার ফোনটা নিয়ে বসতে পারেন। কিছুক্ষণ সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, নিজের আপনজনদের খোঁজ খবর নেওয়া, দিনের খবরাখবর দেখা, পছন্দের কোনো অনুষ্ঠান দেখা, লেখার অভ্যাস থাকলে সেটা লেখা।
ডায়েরি
আসলে লেখালেখির অভ্যাস থাকাটা কিন্তু দারুণ ব্যাপার। 14 নাম্বার, ঘুমাতে চেষ্টা করুন রাত 10টা থেকে 10:30টার মধ্যে। ঘুমের 1 ঘন্টা আগে ফোন বা সকল ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন। ঘুমানোর আগে বই খুলতে পারেন, গল্প শুনতে পারেন, প্রিয় বক্তার আলোচনা শুনতে পারেন।
কারণ
ডিভাইসের যে আলো সেটা আপনার ঘুম আসতে বাধা সৃষ্টি করতে পারে।
এই
রুটিনটা প্লিজ একটা মাস ফলো করে দেখুন, আপনার জীবনের পরিবর্তন আসবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।